মহাসচিবের আগমন।
বাংলাদেশের মহান বিজয় দিবসের তাৎপর্য এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় মঙ্গলবার BNP র সমাবেশ অনুষ্ঠিত হয় যুক্তরাজ্যে। London এর রিয়েল রেজেন্সিতে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। ভাষণের শুরুতেই দলের কঠিন সময়ে দেশের বাইরে থেকে দলীয় কার্যক্রম ও সংগ্রাম চালিয়ে যাওয়ায় প্রবাসীদের অভিবাদন জানান Mirza Fakhrul.
একত্রিত হয়ে আপনারা মাইলের পর মাইল হেঁটেছেন, গণতন্ত্রের দাবিতে হেঁটেছেন। এবং শুধু আপনারা নন, সাথে ইউরোপ বা প্রবাসের সমস্ত মানুষেরা তাদের যে প্রাণের দাবি, গণতন্ত্রের দাবি, গণতন্ত্রের রাষ্ট্রে বাস করার দাবি, সেই দাবি নিয়ে আপনারা সংগ্রাম করেছে, লড়াই করেছে।
জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের প্রসঙ্গে কথা বলেন Fokhrul. বিগত আওয়ামী লীগ সরকারের তীব্র সমালোচনা করেন তিনি।
তিন তিনটে নির্বাচন তারা সম্পূর্ণ বেআইনিভাবে তারা দখল করে নিয়েছিল। তারা ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র এবং আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয়করণ করেছিল এবং গোটা বাংলাদেশের প্রশাসনকে তারা তাদের দলীয় প্রশাসনে পরিণত করেছিল।
ভুয়া তথ্য ও গুজব থেকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান Fokhrul. ভারতের প্রতি বাংলাদেশ বিরোধী কার্যকলাপ বন্ধের আহ্বান জানান তিনি। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সব রাজনীতিবিদকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান BNP মহাসচিব।
যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, এই ফেক একটা ইনফরমেশন, এই ডিসইনফরমেশন ছড়িয়ে দিয়ে বাংলাদেশে আবারও একটা সমস্যা সৃষ্টি করবার পায়তারা চলছে। বন্ধুগণ,
বিচার ব্যবস্থা, অর্থনীতি সহ গুরুত্বপূর্ণ সংস্কারের পর যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনের তাগিদ দেন Fokhrul.
আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার করে সেই কথাই বলেছেন যে আমরা এমন কিছু করব না যার মধ্য দিয়ে আমরা আমরা নিজেদের ক্ষতি করি বা এই সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যায়।
সবশেষে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকে দেশে ফিরিয়ে নেয়ার প্রত্যাশার কথা জানান Mirza Fakhrul.
Carry the flag of your
Dorothy Tasrin, Jamuna news.
আমার এখনো কানে।